আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব কিভাবে স্বরবর্ণ লিখতে হয় এবং পড়তে হয়। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। প্রথমে লিখব হচ্ছে আমরা অবর্ণ। প্রথমে মাত্রা দিয়ে নিব, তারপরে ছোট্ট করে একটা বিন্দু এঁকে ঘুরিয়ে এভাবে করে দিয়ে দিব, হয়ে গেল স্বরে অ। বর্ণটির নাম স্বরে অ। এর পরের বর্ণটি হচ্ছে স্বরে আ। স্বরে অর মতো লিখে আমরা সামনে দিয়ে একটি আকার দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে স্বরে আ। তাহলে কি লিখলাম? স্বরে অ, স্বরে আ। তৃতীয় বর্ণটির নাম হচ্ছে হ্রস্ব ই, তারপর দীর্ঘ ই। ছোট্ট সোনামণিরা, তোমরা একটু মনোযোগ সহকারে দেখলেই শিখতে পারবে কিভাবে স্বরবর্ণ লেখা যায়। তারপর হচ্ছে হ্রস্ব উ, হ্রস্ব উ, তারপরে লিখব দীর্ঘ উ, ঠিক হ্রস্ব উর মতো করে দিয়ে পাশে চিকন একটি দাগ বসিয়ে দেব, তাহলে হয়ে যাবে দীর্ঘ উ। এবার বর্ণটির নাম হচ্ছে রি। এটি হচ্ছে রি। কয়টি বর্ণ লিখলাম আমরা? সাতটি বর্ণ লিখে ফেলছি। তারপর হচ্ছে এ, ওই, ও, ঔ। চলো তাহলে আমরা একবার করে স্বরবর্ণগুলো পড়ব। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। আল্লাহ হাফেজ।